এইটুকু অনুরোধ করবেন।
তো বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো রাতের বেলায় শুভরাত্রি জানিয়ে আমি একটা ভিডিও তোমাদের দেখাবার চেষ্টা করছি। নবাসনে মিলন তীর্থ ক্লাবের আয়োজিত প্রত্যেক বছরের মতো এই বছরও কালী পুজো আয়োজন করেছে, 33তম বর্ষে পদার্পণ করলো। তো কত বড় প্রতিমা দেখো, কেমন করে নামানো হচ্ছে গাড়ি থেকে স্টেজে। তো সেই একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো তোমরা একবার ছবিটা, কত বড় প্রতিমা করা হয়েছে। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে।
টেবিলে এসে দিয়ে যান এবং টোকেন নিয়ে যাবেন।
তো সবার সম্মিলিত প্রচেষ্টা এবং ঐকান্তিক সহযোগিতা এই মিলন তীর্থ ক্লাব প্রত্যেক বছরের মতো এই বছরও তাদের আয়োজিত মা কালী পুজো করা হচ্ছে 33তম বর্ষ।
যারা পূজা প্রাঙ্গণে এসছেন এবং এখনো আসেননি, সবার কাছে অনুরোধ, আমাদের ভোজনের ব্যবস্থা আছে, আপনারা ভোজন করে তবে যাবেন। আর একটা কমিটির তরফ থেকে বিশেষ অনুরোধ, আপনারা কোনো রকম ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করবেন না।
তো তোমরা দেখো একবার ছবিটা, কত বড় প্রতিমা, কেমন করে স্টেজে
এটুকু আমাদের কমিটির তরফ থেকে বিশেষ অনুরোধ। আপনাদের প্রচুর খাবার আছে, আপনারা বসে খান।
গাড়ি থেকে স্টেজে নামানো, টেনে নিয়ে আসা হচ্ছে।
আমাদের এটা অনুরোধ, কিন্তু ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করবেন না।
তো এরকম সব ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি তোমরা আমার ভিডিওগুলো দেখবে এবং আমার পাশে সব সময় থাকবে। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ঠাকুরকে কেমন করে ঘোরানো হচ্ছে, গাড়ি থেকে নামিয়ে সামনের দিকে করা হচ্ছে। কত বড় প্রতিমা করা হয়েছে এখানে নবাসনে মিলন তীর্থ ক্লাবের আয়োজিত কালী পুজো 2024, 20/4/2024 শনিবার। তো তোমরা দেখো একবার ছবিটা, ঠাকুরকে স্টেজে বসানো হয়ে গেছে। আগামী দিনগুলো সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।